পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যতই কষ্ট হোক তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুট করে কেঁদে উঠতে পারে। নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না। নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় একটা কষ্ট পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্র হয়, তবুও পুরুষেরা কাঁদে। পুরুষ কাঁদে চার দেওয়ালের আড়ালে। পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে, সার্টিফিকেটের দিকে তাকিয়ে পুরুষেরা কাঁদে। সংসারের চাহিদা না মেটাতে পেরে পুরুষেরা কাঁদে। বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে পুরুষেরা কাঁদে। প্রেমিকা হারালে পুরুষেরা কাঁদে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে, তার চেয়ে বেশি কেঁদেছে অন্য কারো মন রক্ষার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্যও পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়, যা অনেক প্রেমিকাই জানেন না। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সে নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।